কেন্দ্র করে নির্দিষ্ট কোনো নামাজ আছে কিনা? না, আমাদের কোনো নির্দিষ্ট কোনো নামাজ নয়। 2 নাম্বার হচ্ছে শবে বরাতকে কেন্দ্র করে আমরা হালুয়া রুটি খেতে পারবো কিনা? না, এটাও আমাদের শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটি খাওয়া জায়েজ নয়। 3 নাম্বার হচ্ছে আমাদের শবে বরাতকে কেন্দ্র করে মূলত আমরা রোজা আদায় করতে পারবো কিনা? এটারও উত্তর হয়ে দাঁড়ায় না, শবে বরাতকে কেন্দ্র করে আমাদের রোজা রাখা জায়েজ নয়, বরং আমরা আয়ামে বীজের রোজা যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসে মূলত রাখতেন, এই হিসাবে আমরা মূলত রোজা রাখতে পারবো। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য চেষ্টা করব সে বিষয়টা হচ্ছে শবে বরাতে কয় রাকাত নামাজ আদায় করতে হবে এবং শবে বরাতের হালুয়া রুটি খাওয়া যাবে কিনা এবং শবে বরাতকে কেন্দ্র করে আমরা কি রোজা আদায় করতে পারবো কিনা, এই তিনটা প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ আজকে আমরা আলোচনা করার জন্য চেষ্টা করব। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে যে শবে বরাতকে কেন্দ্র করে মূলত আমরা নামাজ আদায় করতে পারবো কিনা। হ্যাঁ, পারবেন, তবে শবে বরাতকে কেন্দ্র করে পারবেন না এমনটা নয়, বরং আমরা যে সমাজের ভিতরে এভাবে বলে শবে বরাতের নামাজটা হচ্ছে আপনার সূরা ফাতিহা বলতে হবে, কুল হুয়াল্লাহ এতবার পড়তে হবে, ইন্না আতাইনাকাল কাউসার এতবার পড়তে হবে, এমনভাবে ইসলামের কোনো শরিয়ার বিধিবিধান নয়। বরং এটাও আমরা করতে পারি যে নফল ইবাদত বন্দিকে আমরা বেশি বেশি করে করতে পারি, কেননা আমাদের সামনে একটা মাস আসছে, লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়াবান অন্তর্ভুক্ত হওয়ার একটা মাস আমাদের কাছে আসছে। এই মাসে আসার আগে থেকে আমাদের কাছে এমনভাবে প্রস্তুতি নিতে হবে যেন আমাদের অতীতের গুনার জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করব। এই যে আমাদের শবে বরাতের দিন বেশি বেশি করে, এই শবে বরাতের দিনকে কেন্দ্র করে আমাদের কোনো নির্দিষ্ট কোনো নামাজ নাই, বরং আমরা 2 রাকাত করে আমরা নফল ইবাদত বন্দি করব, তওবা করব ইনশাআল্লাহ। 2 নাম্বার আমাদের প্রশ্ন উত্তর হয়ে দাঁড়ায় যে শবে বরাতকে কেন্দ্র করে আমরা কি হালুয়া রুটি খেতে পারবো কিনা? না, আমাদের শবে বরাতকে কেন্দ্র করে কোনো হালুয়া রুটি খাওয়া জায়েজ নয়, বরং আমাদের যদি মনে চাই যে আমরা বিভিন্ন ধরনের খাবার খেতে পারবো, তবে শবে বরাতকে কেন্দ্র করে আমাদের কোনো খাবার আমাদের জন্য ইসলামের বিধিবিধান নয়। তারপর হচ্ছে আমাদের শবে বরাতকে কেন্দ্র করে মূলত আমরা রোজা আদায় করতে পারবো কিনা, এটা আমাদের একটা প্রশ্ন হয়ে দাঁড়ায়। শবে বরাতকে কেন্দ্র করে আমাদের মূলত রোজা নয়, ইসলামের বিধিবিধান হচ্ছে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়ামে বীজে রোজা রাখতেন, প্রতি মাসে মূলত 3টা রোজা রাখতেন। তো আমরা এই 3টা রোজা আমরা রাখতে পারবো, বরং আমরা এই রমাদান মাসে আসার আগে এই যে শবে বরাতকে কেন্দ্র করে মূলত আমরা যে রোজা রাখবো, ইসলামের শরিয়ার বিধিবিধান নাই। তাহলে আমরা রিপিট আমাদের তিনটা প্রশ্ন উত্তর আবার করি। 1 নাম্বার হচ্ছে আমরা শবে বরাতকে কেন্দ্র করে নির্দিষ্ট কোনো নামাজ আছে কিনা? না, আমাদের কোনো নির্দিষ্ট কোনো নামাজ নয়। 2 নাম্বার হচ্ছে শবে বরাতকে কেন্দ্র করে আমরা হালুয়া রুটি খেতে পারবো কিনা? না, এটাও আমাদের শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটি খাওয়া জায়েজ নয়। 3 নাম্বার হচ্ছে আমাদের শবে বরাতকে কেন্দ্র করে মূলত আমরা রোজা আদায় করতে পারবো কিনা, এটারও উত্তর হয়ে দাঁড়ায় না, শবে বরাতকে কেন্দ্র করে আমাদের রোজা রাখা জায়েজ নয়, বরং আমরা আয়ামে বীজের রোজা যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসে মূলত রাখতেন, এই হিসাবে আমরা মূলত রোজা রাখতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শবে বরাতের দিন যেন বেশি বেশি করে ইবাদত বন্দী করতে পারে এবং তাকওয়াবান হতে পারে, এই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা কামনা করছি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।